Welcome to Projukti Today new tutorial. আমাদের আজকের টিউটোরিয়াল ফেসবুকের ফটো ভেরিফিকেশন আপনি কিভাবে খুব সহজে সমাধান করবেন। ফেসবুক চালানোর সময় আমরা একটু এদিক ওদিক করলে ফেসবুক অথরিটি আমাদেরকে বিভিন্ন ভেরিফিকেশান প্রসেস দেয় যে আসলেই আমি এই ফেসবুক প্রোফাইলের মালিক, সেটা দেখার জন্য। আর সেজন্য আমাদের মাঝে মাঝে খুব ঝামেলায় পড়তে হয়। তবে যতগুলো ভেরিফিকেশান প্রসেস আছে তার ভেতরে সবথেকে কঠিন এবং মানে ঝামেলাপূর্ণ হচ্ছে ফেসবুক ফটো ভেরিফিকেশান, কারণ এটা আমরা সমাধান করতে যেয়ে অনেক ঝামেলার মধ্যে পড়ি। যাই হোক, চলুন আমরা শুরু করি, কারণ আজকে আমরা শিখব কীভাবে ফেসবুক ফটো ভেরিফিকেশন সমস্যার হান্ড্রেড পার্সেন্ট সলিউশন করা যায়। আমরা প্রথম দেখব যে প্রথম আমরা জানবো যে ফটো ভেরিফিকেশানটা কেন হয় বা ফেসবুক কেন আমাদেরকে ফটো ভেরিফিকেশান করতে দেয়। প্রথমত যেটা আসে সেটা হচ্ছে ফেক নেম বা ফেসবুকের কাছে যদি নামটা অথেন্টিক্যাল মনে না হয় তখন তারা অনেক সময় জাস্টিফাই করার জন্য ফটো ভেরিফিকেশান দিয়ে থাকে। অন্যদিকে অত্যাধিক ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে বা পাঠালে তখন ফেসবুক আমাদেরকে ভেরিফিকেশান প্রসেসে নিয়ে যায়। সবথেকে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমরা যখন অত্যাধিক ছবি ট্যাগ করি নিজেদের প্রোফাইলে, আমাদের ফ্রেন্ডরা যে ফটোগুলো ট্যাগ করতেছে সে ট্যাগগুলো যখন আমরা অ্যাকসেপ্ট করি তখন ফেসবুকের এই ভেরিফিকেশান প্রসেসটা দিয়ে থাকে। আর তাছাড়া অন্য যে কোনো অবৈধ বিহেভিয়ার ফেসবুক যখন দেখে কোনো প্রোফাইলের ভেতরে তখন তারা সেই প্রোফাইলটা মালিক যে সত্য বা রিয়েল সেটা যাচাই করার জন্য ভেরিফিকেশান প্রসেসটা দিয়ে থাকে। সেহেতু মূলত আমরা যেটা বুঝি সেটা হচ্ছে অবৈধতা বা এ ধরনের কোনো ব্যাড বিহেভিয়ার পাইলেই ফেসবুক আমাদেরকে ভেরিফিকেশান প্রসেসে দিবে। সেহেতু আজকে আমরা দেখব যারা আমরা রিয়েল ফেসবুক অ্যাকাউন্ট চালাচ্ছি তারপরেও অনেক সময় ফটো ভেরিফিকেশানে পড়ি, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা কীভাবে খুব সুন্দরভাবে সলিউশন করা যায়, চলুন দেখি। তাহলে সহজে সমাধান করব আমরা ফেসবুক ফটো ভেরিফিকেশান। জাস্ট কীভাবে, প্রথম যে দায়িত্বটা আপনার আসবে, যা আপনি যখন ফেসবুক ফটো ভেরিফিকেশান দেবে তখন তো আপনি আপনার আইডিতে লগ ইন করতে পারবেন না। জাস্ট লগ ইন করার সময় আপনাকে ফটো ভেরিফিকেশান চাইবে। তখন আপনার যে জিনিসটা হয় কিভাবে ফটো ভেরিফিকেশানটা আসে, চলুন আমরা একটা স্ক্রিনশটের মাধ্যমে দেখি। এরকম একটা পেজ আসে যে এখানে আপনার তিনটা ছবি দিল আর নিচে পাঁচ ছয়টা নাম দিছে। এখন এই ছবিটা আপনার কোন ফ্রেন্ডের, তারা জানতে চাচ্ছে কোন ফ্রেন্ডের প্রোফাইল থেকে এই ছবিটা আপনি পেয়েছেন, ট্যাগ পেয়েছেন। তখন আপনি নিশ্চিতভাবে এটা এই পাঁচটার ভেতরে যে কোনো একটা ক্লিক করে আপনাকে সাবমিট করতে হয়। যদি সঠিক হয় তখন আপনার ভেরিফিকেশান প্রসেসটা তারা খুলে দেয়। আর ঠিক এভাবে পাঁচটা আইডি আপনাকে চুজ করতে হয়। এখন এটা আমাদের জন্য অনেক সময় ঝামেলা হয়ে যায়, কারণ মানুষের চেহারা ছাড়াও বা অপরিচিত অনেক মানুষ আমাদের ফেসবুক প্রোফাইলে থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। সেহেতু এই সমস্যার আমাদের সমাধান বের করতে হবে। সেটা কিভাবে, চলুন দেখি। এই যে পেজটা আপনার এখানে আসলো, এই যে পেজটা আপনার এখানে আপনার ফেসবুকে আসলো, জাস্ট এই ছবিটার আমরা প্রথম কি করব, একটা স্ক্রিনশট নিব। কি নিব? পেজটির স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার পরে আমরা ছবিটা Paint অথবা Photoshop এর মাধ্যমে ছবিটা ওপেন করব। ওপেন করে এটা আমরা ক্রপ করে নেব। সেটা দেখুন কিভাবে করা যায়, আমরা একটু দেখি প্রসেসটা। দেখুন এখান থেকে আপনি খুব সহজে সিলেক্ট করে ক্রপ করতে পারেন। ক্রপ করে এখান থেকে আমি জাস্ট সেভ অ্যাজ দিয়ে ফটো ভেরিফিকেশান দিয়ে ডেস্কটপে ডেস্কটপে আপনি সেভ করে রাখতে পারেন। ছবিটা আমরা পেয়ে গেছি। এখন এই ছবিটা আমরা কিভাবে খুঁজে বের করব যে who is the man in my Facebook profile. Just দেখি আমরা নেক্সট স্টেপটা এখানে কি আসছে, যে গুগল ইমেজ সার্চ করুন, images dot Google dot com visit করুন। চলুন আমরা দেখি কিভাবে সেটা করব। হ্যাঁ, images dot Google dot com এখানে আপনি যান, যে দেখবেন এখানে যে ক্যামেরা আইকনটা আছে, সার্চ বাই ইমেজ, এখানে আপনি দেখতে পাচ্ছেন সার্চ বাই ইমেজ, এখানে ক্লিক করুন। ক্লিক করলে এখানে পেস্ট ইমেজ ইউআরএল, আপনি পেস্ট ইমেজ ইউআরএলটাও পেস্ট করতে পারেন অথবা আপলোড অ্যান ইমেজ, আমরা এটা দিয়ে করব, upload an image, choose file. দেখুন এই ছবিটা তো আমরা দেখতে যাচ্ছিলাম, এখানে ক্লিক দেন। দেওয়ার পরে দেখুন এই ছবির সাথে সিমিলার বেশ কিছু ছবি চলে আসছে। হয়তো অরিজিনালি কোনো ছবি এখানে দিবেন আপনার ফ্রেন্ড লিস্টে, দেখুন দেখবেন যে এখানে আপনার রেজাল্টে আপনার সেই ফ্রেন্ডের ছবি বা সেই ফ্রেন্ডের কোনো লিঙ্ক এখানে চলে আসছে। যখন এখানে ক্লিক করে আপনি দেখতে পাবেন যে কে সেই ফ্রেন্ডটা বা কে আপনার ফ্রেন্ড লিস্টে সেই সেই বন্ধুটা যে আপনার এখানে দিচ্ছে। এভাবে আপনি যদি প্রথম ছবিতে না পান, এখানে আপনি যাওয়ার পরে, কারণ এখানে আপনাকে ছবি একই জনের দুই তিনটা ছবি দিবে, প্রথম ছবিটা দিয়ে যদি আপনি কোনোভাবে ওখান থেকে বের না করতে পারেন, দ্বিতীয় ছবিটা ক্রপ করে আবার সেমভাবে সার্চ করুন, না হলে তৃতীয়টা। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে আপনি খুব সুন্দরভাবে মানে টোটাল প্রসেসে আপনি দেখা যাচ্ছে এখান থেকে ফেসবুক ফটো ভেরিফিকেশন সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে দেখ চলুন আমরা আরেকবার দেখি যে কীভাবে আমরা ফেসবুকের ফটো ফটো ভেরিফিকেশন সমাধান করব। প্রথমে পেজটি স্ক্রিনশট নিন, তারপর Paint আর Photoshop থেকে ছবিটা ক্রপ করে নিন। যেহেতু ওখানে তিন চারটা ছবি থাকবে, সেহেতু যে কোনো একটা ছবি আগে ক্রপ করে মানে যাতে গুগলকে বুঝতে সুবিধা হয়। তারপর গুগল ইমেজ সার্চে ইমেজেস ডট গুগল ডট কমে গিয়ে সেই ছবিটা দিয়ে সার্চ করুন, আপনার ক্রপ করা যে ছবিটা দিয়ে। তারপরে দেখবেন যে আপনার নিচে সেই ছবির যে মালিক তার কোনো লিঙ্ক ওখানে চলে আসছে। তবে প্রথম ছবি বা দ্বিতীয় ছবি এভাবে যদি না আসতে থাকে তাহলে আপনি সবগুলো ছবি দিয়েই সেম কাজটা করবেন। আশা করি আপনার ফেসবুকের ফটো ভেরিফিকেশন সমস্যা হান্ড্রেড পার্সেন্ট সমাধান হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো টিউটোরিয়ালে।